দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বন্ধুরা, স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা রঙের জন্য চলে গেছে। রং হচ্ছে, পুটিং টানা হয়েছে। এই পুটিং শুকানোর পরে কাটা হবে, কাটার পরে আস্তর হবে। দেখতে পাচ্ছেন গাড়িটা রঙে আছে। আমাদের আরো একটা গাড়ি রঙে আছে, ওই পাশে রোদ্রে দেওয়া আছে। এই ধরনের গাড়িগুলো তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা চাঁদপুর শাহরাস্তি চিতোষী বাজার, New Dhaka Motors and Engineering ওয়ার্কশপে এই সকল গাড়িগুলো পেয়ে যাবেন। এই সকল গাড়ি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই গাড়িগুলো পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে দাম নিচ্ছি মাত্র 3,20,000 টাকা। আমরা সামনের মাসের জন্য আরো দুটি গাড়ি অর্ডার নেব। আমাদের তিনটা গাড়ি অর্ডার হয়ে গেছে। আমাদের আর পাঁচটা গাড়ির কাজ শুরু হবে সামনের মাস থেকে। যারা যারা শুরু করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সামনের মাস থেকে নতুন উদ্যমে আরো পাঁচটি গাড়ির কাজ শুরু হবে। অলরেডি আমাদের তিনটি গাড়ি অর্ডার হয়ে গেছে। আরো দুটি গাড়ি হলে আমরা একসাথে সামনের মাস থেকে ইনশাল্লাহ পাঁচটি গাড়ির কাজ একযোগে শুরু হয়ে যাবে। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যারা প্রবাস জীবন কাটাচ্ছেন, ভাবছেন দেশে এসে এই ধরনের গাড়িগুলো নিয়ে রাস্তায় দাপিয়ে বেড়াবেন, রাস্তায় টিপ মারবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নামমাত্র কিছু টাকা মূল্য অ্যাডভান্স করলেই আমরা গাড়ির কাজ শুরু করতে পারি এবং কাজ শেষ হলে গাড়ি যেদিন বুঝে নিয়ে যাবেন সেই দিন আমাদের টাকা পরিশোধ করে গাড়ি নিয়ে যাবেন, অথবা আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। বন্ধুরা, আমাদের গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন একটি গাড়ি হাইট করার জন্য একটি জ্যাক এবং চাকা খোলার জন্য একটি রেঞ্চ এবং একটি স্পেয়ার চাকা পেয়ে যাবেন। আমাদের চাকাগুলো সম্পূর্ণ নতুন, টায়ার টিউব রিং সম্পূর্ণ নতুন। আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে থাকি, যা 6 মাসের গ্যারান্টি। 6 মাসের ভিতরে আপনি কিছু হলে সাথে সাথে রিপ্লেস করতে পারবেন। তো বন্ধুরা, আর বেকার না ঘুরে, এদিক সেদিক ঘোরাফেরা না করে এই ধরনের গাড়ি তৈরি করে আপনারাও স্বাবলম্বী হতে পারেন। তাই এই ধরনের গাড়ি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো রাখি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।